কস্ট অফ কম্পারিজন, অর্থাৎ কম্পেয়ার যে করি আমরা একে অপরের সাথে, তো লয়ের ক্ষেত্রে এটা ডিফারেন্ট হবে। আসসালামু আলাইকুম। রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের ল রিটেন প্রস্তুতি নিয়ে আজকে A to Z সম্পূর্ণ কথা বলবো। তোমরা জানো, তোমরাই প্রথম ব্যাচ যাদেরকে এমসিকিউ এবং রিটেন পরীক্ষার মাধ্যমে ল বিভাগে অর্থাৎ আইন অনুষদের আইন বিভাগে ভর্তি হতে হচ্ছে। তো তোমাদেরকে আমি আজকে যে বিষয়গুলো বলবো, আশা করি সকল বিষয়গুলো তোমরা যদি শেষ পর্যন্ত দেখো, তোমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে, তোমাদের এক্সামে কি কি আসবে, রিটেন সাজেশন সহ কতজন এক্সাম দিবে, রিটেনে কত পেলে তোমরা এটুকু শিওর থাকবে যে চান্স হবে, সব কিছু আজকের ভিডিওতে পেয়ে যাবা। তো শেষ পর্যন্ত দেখো। প্রথমে আসি আমাদের রিটেনের কত মার্কের পরীক্ষা হবে। রিটেনে আমাদের 50 মার্কের পরীক্ষা হবে। এটা লর জন্য এবং ইংলিশের জন্য। তোমরা জানো যে ইংরেজি রিটেনের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, অর্থাৎ ইংরেজি রিটেন পরীক্ষা তোমার 50 মার্কে, আর ল রিটেন পরীক্ষাও তোমাদের 50 মার্কে। দুইটার সিলেবাস সম্পূর্ণ এক। এখন এইখানে দেখো, এই যে রিটেনে 50 মার্কের দুইটা ভাগে ভাগ করা থাকবে, 25 মার্কের কম্প্রিহেনশন আসবে, কম্প্রিহেনশন কি আমি দেখাচ্ছি, সমস্যা নেই। আর 25 মার্কের এসে আসবে, মানে আমরা যে রচনা লিখছি না ওইরকমের। কিন্তু পার্থক্য হলো কি, এই এসেগুলো আমরা ঢাবিতে যে রিটেন পরীক্ষা যারা দিয়েছো, তোমরা অনেকেই মনে করতে পারো যে ঢাবিতে রিটেন পরীক্ষা দিয়েছি, এ আর কি রিটেন পরীক্ষা নেবে রাবি। ভাইয়া ঢাবির রিটেন পরীক্ষা সচরাচর বা অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো পড়ি ওই জায়গা থেকে আসে, দেখা যায় টেক্সট বুক থেকে আসে, তারপর দেখা যায় প্যারাগ্রাফগুলো আমাদের খুবই পরিচিত, ওইগুলো আসে। কিন্তু রাবির রিটেন পরীক্ষা, ইংরেজি রিটেন পরীক্ষার কি কি আসে তোমরা যদি দেখো, তোমরা দেখবে এগুলো সম্পূর্ণ ক্রিয়েটিভ। আমি সামনে দেখাবো তোমাদেরকে গত বছরগুলোতে কি কি আসছে, তোমরা দেখবা সম্পূর্ণ ক্রিয়েটিভ। এখন এইগুলো একটু কঠিন, আমি বলবো যাদের ফ্রি হ্যান্ড রাইটিং দক্ষতা আছে তারা পারে এগুলো বা পারবে। এখন সেগুলো দেখাচ্ছি। তবে আমি এই যে 25 মার্কের কম্প্রিহেনশন, 25 মার্কের এসে, আমি বিগত সালে তোমাদেরকে একটা প্রশ্ন দেখাই, তোমরা ইতিপূর্বে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে দেখো এক নম্বরে কি আছে ভাইয়া, একটা কম্প্রিহেনশন মানে একটা এসে দেওয়া আছে, একটা আনসিন প্যাসেজ দেওয়া আছে। এই আনসিন প্যাসেজটা হলো তোমাদের কমন দিবে না, বুঝতে পারছো, মানে তোমরা টেক্সট বুক থেকে দেবে না, এটা একটা আনকমন থাকবে। তো এইটা দেওয়া থাকবে, এটার নিচে 5টা প্রশ্ন দেওয়া থাকবে। দেখো A number, B number, C number, D number, E number, এই যে 5টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নতে 5 মার্ক করে, অর্থাৎ তোমার প্রশ্নগুলো অ্যান্সার দিতে হবে এই প্যাসেজটা তুমি পড়ে যা বুঝতে পারছো সে জায়গা থেকে। এখন অনেকে বলবে ভাইয়া কম্প্রিহেনশন এটা আর কি বিষয় হলো, তোমরা অনেকে কম্প্রিহেনশন এই প্রশ্নগুলো অ্যান্সার দিয়ে আসছো, তোমরা ইভেন রাজশাহী ইউনিভার্সিটি এমসিকিউতে কম্প্রিহেনশন দিয়েছো, ওগুলো কিন্তু ভাইয়া এমসিকিউ ছিল, 4টা অপশন ছিল, তোমার দাগাইতে হয়েছে, কিন্তু এগুলো এখানে দাগানোর অপশন নাই, তোমার এখানে লিখতে হবে। এখন এই বিষয়গুলো তুমি হুবহু লিখে দেবা একটা প্যাসেজ থেকে লাইন, এটা কিন্তু স্যাররা ডিরেক্ট ক্রস দিয়ে দেবে, কারণ তোমাকে অবশ্যই বুঝে শুনে লিখতে হবে, কারণ রাজশাহী ইউনিভার্সিটির ইংরেজি ডিপার্টমেন্টের প্রফেসররা তোমার এই বিষয়গুলো দেখবে। তো তারা তো আর ওই তোমার স্কুলের টিচার না যে লিখছে যে কিছু 2-1 মার্ক দেই, স্যারদের এখানে কোনো ঠেকা পড়া নেই তোমার মতো এই যে হুবহু লিখে দিয়েছো প্যাসেজ থেকে, এগুলো টেকানোর জন্য, ঠিক আছে, তোমাকে বাদ দেওয়ার জন্য তারা চেষ্টা করবে।
এখন দেখো তাহলে এখানে 25 মার্ক চলে গেল। 2 নাম্বার দেখো যে দুইটা এসে আসবে বা কম্পোজিশন যাই বলি আমরা, দুইটা থেকে যে কোনো একটা লিখতে হবে, একটার মার্ক কত ভাইয়া? 25 মার্ক। তো এই বিগত সালের যদি প্রশ্নগুলো দেখি যে বিগত সালে কি কি আইছে, আমরা প্রস্তুতি কীভাবে নেব সেটা পরে আসতেছি। তো বিগত সালের প্রশ্নগুলো একটু দেখি আমি যে এসেগুলো যে কি কি আসছে। দেখো লাস্ট 7 বছর অর্থাৎ 2018-19 থেকে রিটেন চালু, তো রিটেনে কি কি আসছে এখন বলতে পারো ভাইয়া এটা তো আপনি ইংরেজির কথা বলতেছেন যে ইংরেজি ল তো এবছর হয়েছে ফার্স্ট টাইম, তাই না? কিন্তু ইংরেজি রিটেন পরীক্ষার সিলেবাসটা আর রিটেনের লয়ের রিটেন সিলেবাসটা সম্পূর্ণ সেম, বুঝতে পারছো? অর্থাৎ এই লর জন্য যে রিটেন পরীক্ষা দিতে হবে, যেই পরীক্ষাগুলো দিতে হবে, এই ইংরেজির জন্য একই পরীক্ষা, দুইটার সেম। তবে শুধু পার্থক্য আছে এখানে যে তোমার ইংরেজি রিটেন পরীক্ষার যে মেরিট পজিশন দেবে সেটা হলো তোমার সম্পূর্ণ এই যে রিটেনে তুমি যে রেজাল্ট করবে তার উপর ভিত্তি করে। অর্থাৎ ইংরেজিতে তোমার যে পিছনে তুমি কত মার্ক পাইছো, তুমি 80 পাইছো নাকি এমসিকিউতে নাকি 70 পাইছো না 75 পাইছো, এটা কোনো ফ্যাক্টই না ইংরেজি রেজাল্টের জন্য, ল না। তুমি কি করবে ভাইয়া, ওইখানে যে 50 মার্কের রিটেন পরীক্ষা দেবা, সেই 50 মার্কের রিটেন পরীক্ষার উপর যত মার্ক পাবা তার উপর ভিত্তি করে তোমার মেরিট লিস্ট আসবে, ক্লিয়ার? আর ল হলো কি, লর জন্য রিটেনটা যতটা গুরুত্বপূর্ণ এমসিকিউটা ততটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ ল ইউনিটের যে রেজাল্টটা দিবে সেটা হলো তোমার এই রিটেনের মার্ক, ধরো রিটেনে 50-এ তুমি 30 পেয়েছো, আর ওইদিকে এমসিকিউতে ধরো তুমি পেয়েছো ধরো 60, এই 60 আর এই 30 দুইটার রেজাল্ট যুক্ত করে তোমাকে যোগ করে তোমাকে রেজাল্টটা দিবে ল। আর ইংরেজির ক্ষেত্রে শুধুমাত্র রিটেনের উপর পরীক্ষা, মানে রিটেন পরীক্ষার রেজাল্টটা দেবে। এই রিটেন পরীক্ষার রেজাল্টের মাধ্যমে ইংরেজি সাবজেক্ট পাবা, আর লয়ের ক্ষেত্রে এমসিকিউ প্লাস এই রিটেন পরীক্ষার রেজাল্ট যুক্ত করে তোমাকে রেজাল্টটা দেবে। আশা করি বুঝতে পারছো। তো দেখো গত বছরগুলোতে যেগুলো আসছে, তোমরা যদি এই এসেগুলো দেখো দেখবা খুবই মানে unique. Good old age, things you want to do improve your community, the invisible pressure of being successful in life, এগুলো কিন্তু খুবই মানে ক্রিয়েটিভ এবং তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের দক্ষতা থাকলে লিখতে পারবা। তারপরে দেখো your idea of being modern, মানে আধুনিকের সংজ্ঞাটা তোমার ধারণার মাধ্যমে, মানে তোমার নিজের ধারণা কি আধুনিকতা, মানে আধুনিক হওয়ার ক্ষেত্রে আমরা তো অনেকে মনে করি যে চিরা ফাড়া পোশাক পরলে অনেক আধুনিক হয়ে গেছে, ব্যাপারটা যার যার ধারণা থেকে লেখার ব্যাপারটা আসছে, ঠিক আছে। You after 30 years from now, এখন থেকে তুমি 30 বছর পর কোথায় দেখতে চাও, সবগুলো কিন্তু নিজের। আবার যদি দেখো hazards of attending admission test in different university, অর্থাৎ তুমি যে ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিচ্ছ এটার যে হ্যাজার্ডস মানে দেখতেছো তুমি, এইটার সম্পর্কে তোমার লিখতে হবে। তো এই বিষয়গুলো তোমার কিন্তু সম্পূর্ণ ক্রিয়েটিভ সেন্সে, তো এগুলো আমরা সাজেশন দিয়ে দেবো, সমস্যা নেই। এখন আসি নিচে পিছনে একটু আসি যে রিটেন সাজেশন দিচ্ছি, রিটেনে কত পেলে চান্স হবে। দেখো তোমাদের এটা টোটালি ডিপেন্ড করতেছে কিসের উপর ভাইয়া, কারণ তোমাদের আমি ইংরেজির কথা বলতে পারি যে ইংরেজি যারা সাবজেক্টে পরীক্ষা দেবা ইংরেজির জন্য, তারা আমি বলি ভাইয়া 22+ পেলে হয়ে যাবে। কিন্তু লয়ের ক্ষেত্রে এটা ডিফারেন্ট হবে। কেন? ল তোমার ভাইয়া দেখা যাচ্ছে কেউ এমসিকিউতে 80 পেয়েছে জাস্ট ফর এক্সাম্পল, আবার কেউ ইংরেজি এমসিকিউতে 60 পেয়েছে, খেয়াল করো। তো এখন ওই 80 পেয়ে স্টুডেন্ট আর 60 পাওয়া স্টুডেন্টের এখানেই পার্থক্য আছে কত ভাইয়া বলো তো? 20 আছে পার্থক্য। আর কারণ কি, এমসিকিউ রেজাল্টটা কিন্তু লয়ের জন্য গুরুত্বপূর্ণ, এমসিকিউ এবং রিটেন দুইটাই মানে যুক্ত করে রেজাল্টটা দিচ্ছে। তো তোমাদের যাদের আমি মনে করি 60 80 তো সবার না, তো যাদের আমি মনে করি 60-65 আছে, ঠিক আছে, বা এর নিচেও অনেকের রেজাল্টের চান্স আছে, তোমরা করবা কি ভাই, রিটেন একটু ভালো করার ট্রাই করবা, ঠিক আছে। আবার যারা 80 পেয়েছে তার মানে এই না যে তারা রিটেনে টিকে যাবে, বুঝতে পারছো? আবার অনেকে ভাববা কি যে আমার এখানে তো 20 মার্ক কম আছে, আমি চান্স পাবো না। বা অনেকে যাদের 50-এ টিকছো যারা, 50-এ টিকছো যারা, তোমরা মনে করো যে ভাই আমার থেকে তো 30 মার্ক বেশি আছে রিটেনে বা এমসিকিউতে 80 প্লাস 75 প্লাস, ওরাও মনে হয় টিকে যাবে। না ভাইয়া, তোমরা যদি আমি এই ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো যে ইংরেজি রিটেন পরীক্ষা দিয়ে 46 পেয়ে যে ছেলেটা ইংরেজিতে ফার্স্ট হয়েছে, তুমি চিন্তা করো 40 পেয়ে ইংরেজি রিটেনে চান্স পেয়েছে, তার মানে তুমি ফার্স্ট হয়েছো এই ইউনিট এমসিকিউতে, তার মানে এই না ধরো তোমার চান্স হয়ে গেছে, বুঝতে পারছো? রিটেন পরীক্ষা তোমার পাস করতে হবে, পাস মার্ক আছে। তো তোমাদের যাদের রিটেনে সিলেক্ট হয়েছে লয়ের জন্য, আমি মনে করি সবাইকে, আমি তোমাদেরকে বলবো সবাইকে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। তোমরা এই জিনিসটা ভাববোই না যে আমার রিটেন পরীক্ষা ভালো হইলেও তো লাভ নেই, আমার থেকে তো আমি যদি 50-এ 50 পাই তাও তো ওরা যদি 20 পায় তাহলে তো হয়ে যাবে, এই চিন্তা করা যাবে না নেগেটিভ। তোমরা সবাই পরীক্ষা দেবা। এখানে রিটেনে তোমরা যদি 30-এর কাছাকাছি 25 থেকে 30 মার্ক ক্যারি করতে পারো, আমি মনে করি তোমরা রিটেনে সিলেক্ট হয়ে যাবা, বুঝতে পারছো? তো এটা খুবই তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি যাদের রেজাল্ট একটু পিছনে আছে। দেখো 700-800 পজিশনে তোমরা হয়তো ভালো সাবজেক্ট পাবে না, কিন্তু এই রিটেন পরীক্ষা দিয়ে যদি ল পেয়ে যাও তাহলে তুমি চিন্তা করো 160টা সিট আছে লতে, ঠিক আছে, 110টা ল এবং ল্যান্ড লতে 100, শুধু 60টা, তাহলে টোটাল হলো 170টা সিট। তো এখন তোমরা যদি এটা ভালো করে পড়াশোনা করো তাহলে হয়ে যাবে। এবার দেখি আমরা পিছনে একটু দেখি কতজন এক্সাম দেবে। তোমাদের এক্সাম দেবে 1500 জন, ঠিক আছে। এই 1500 জনের তোমরা দেখো 1500 জন স্টুডেন্ট এক্সাম দেবে। তোমাদের 13 থেকে 14 জন তোমাদের স্টুডেন্ট প্রতিটা সিটের জন্য লড়াই করবে। অর্থাৎ আমি যদি বলি এখানে অনেকে আবার অ্যাটেন্ডও করবে না, তোমরা যদি বলো 1200-র মতো স্টুডেন্ট অ্যাটেন্ড করবে। তো এই জিনিসটা তোমরা একটু মাথায় রাখো। তোমাদের জন্য এখানে 12 জনের মতো, ধরো 12 জনের না 10 জন করে প্রতিটা সিটের জন্য 10 জন, তোমাদের কম্পিটিশন খুবই কম এখানে। তো তোমরা অবশ্যই রিটেন পরীক্ষা দেবা। তো প্রস্তুতি কীভাবে নেবা, সেটা বলে দিচ্ছি এখন। এখন দেখো সাজেশন একটু দেখাই দিই এখানে, যে রিটেন সাজেশন। দেখো গত বছরের প্রশ্নগুলো তোমরা দেখছো। রিটেন সাজেশন মূলত রিটেনগুলো আসবে মূলত আমাদের সমসাময়িক ডিজিটাল এবং প্রযুক্তিগত প্রভাব, তারপর যদি বলি মানবিক মূল্যবোধ ও নৈতিকতা, পরিবেশ ও বর্তমান বৈশ্বিক পরিস্থিতি, আত্ম উন্নয়ন, সমাজ, শিল্প, সাহিত্য কেন্দ্রিক। এটা সাজেশন না, মানে এই টপিকগুলো থেকে মূলত প্রশ্নগুলো আসবে এই পাঁচটা জায়গা থেকে। এখন আসি সাজেশন কীরকমের। দেখো আমরা এইগুলো কিন্তু আমি যে সাজেশনগুলো তোমাদেরকে দিব, আমি কিন্তু সবগুলো এখানে দিচ্ছি না। আমি যে সাজেশনগুলো দিব সবগুলো হলো কি তোমার ক্রিয়েটিভ সেন্স থেকে, অর্থাৎ তুমি এই সাজেশনগুলো কোনো বইতে পাবা না, তোমরা রিটেনের যত ঢাবির প্রিপারেশন নিচ্ছ তাতেও তোমরা এগুলো পাবা না, কারণ হলো এগুলো সম্পূর্ণ ক্রিয়েটিভ সেন্স থেকে। দেখো the cost of comparison, অর্থাৎ কম্পেয়ার যে করি আমরা একে অপরের সাথে, যে আমার এই টাকা নাই, আমার ওর এইগুলো আছে বেশি, আমার এগুলো নাই, এই যে এগুলোর মানে মূল্য মানে ক্ষতিটা এটা কি? দেখো সোশ্যাল মিডিয়া অন্যের সাথে নিজেকে তুলনা করা মন মানসিকতা আমাদের মানসিক ক্ষতি। The beauty of failure মানে ব্যর্থতার মধ্যে দিয়ে শিক্ষা পাওয়া যায়, এগুলো কিন্তু আসে। দেখা যাচ্ছে finding silence in noisy world, অর্থাৎ কোলাহলপূর্ণ পৃথিবীতে নিজের জন্য একটু প্রশান্তি খুঁজে নেওয়া। তারপর দেখো the burden of expectation, পরিবার ও সমাজের প্রত্যাশা চাপ কীভাবে একজন শিক্ষার্থী স্বপ্নকে প্রভাবিত করে, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা সুন্দর করে আমি লিখে দেবো, মানে এসেগুলো বাংলা অর্থ সহ প্রত্যেকটা লাইন বাই লাইন আমি দেখাই। তারপর দেখো cyber bullying, the invisible violence, অর্থাৎ এই যে সাইবার বুলিং, আমরা কিন্তু এটা একটা অদৃশ্য সহিংসতা, তাই না? তারপর যদি আমরা দেখো অনেকগুলো, the death of deep thinking in the age of scrolling, অনবরত স্ক্রল করা যুগে যুগে আমাদের গভীর এই যুগে আমাদের গভীর চিন্তা শক্তির বিলুপ্তি। তারপর যদি বলি এআই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এআই কীভাবে আমাদের ক্রিয়েটিভ চিন্তা মানে আমাদেরকে ক্রিয়েটিভ চিন্তা থেকে আমাদেরকে দূরে নিয়ে যাচ্ছে বা ক্রিয়েটিভ চিন্তা আমাদের বিলুপ্ত করছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপর দেখো এখানে আরও যদি বললাম যে online education versus campus life, what are we missing. তারপর দেখো the illusion of likes and reality self worth, অর্থাৎ লাইকের মোহ এবং আত্মমর্যাদার বাস্তবতা। যেমন এই যে মামুন লায়লা মামুন আছে না, এখন ওদের এই বিষয়টাই চিন্তা করো, ওদের আত্মমর্যাদা আছে ভাই। দেখো এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকে প্যারাগ্রাফ এসেগুলো আমরা সুন্দর করে প্রত্যেকটা লাইন বাই লাইন লিখবো। দেখো এইখানে আরো যদি দেখাই, the integrity versus popularity, the struggle to stay true to oneself, সততা বনাম জনপ্রিয়তা, নিজের আদর্শ অবিচল থাকার লড়াই, এগুলো কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। The power of vulnerability, is showing weakness strength, ভঙ্গুরতার শক্তি, নিজের দুর্বলতা প্রকাশ করা কি আসলে কোনো শক্তি? দেখো আমি ধরো একটা জিনিস পারি না, ওইটা যদি তুমি প্রকাশ করো যে ভাই আমি এটা পারি না, প্রথম বললে তোমার কি এটা শক্তি নাকি তোমার দুর্বলতা নাকি তোমার একটা অপমানবোধ, মানে এই বিষয়গুলো না তোমার লিখতে হবে, ঠিক আছে? এগুলো যদি তুমি বাংলাই না জানো, তুমি যদি এই বিষয়গুলো না জানো, তুমি লিখবা কিভাবে? তো দেখো আমি একটা তোমাদেরকে যদি বলি, আমি একটা প্যারাগ্রাফ এখানে একটা প্যারা লিখে দিয়েছি আসলে কীভাবে পড়তে হয়। দেখো in the era of digitalization while the internet has open doors, মানে in the era of digitalization মানে ডিজিটালাইজেশনের যুগে, আধুনিকায়নের যুগে, while the internet has open, যেখানে ইন্টারনেট খুলেছে দরজা, টু ইনফিনিট অপরচুনিটিস, অপর্যাপ্ত সুযোগ, it has also given birth, এটা আরও জন্ম দিয়েছে a silent monster known as cyber bullying, যেটা সাইবার বুলিং নামে পরিচিত। এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন এভাবে অর্থ সহ আমি দিয়ে দেবো, ঠিক আছে তোমাদেরকে। তো এগুলো আবার শুধু অর্থ সহ দেবো, ভোকাবুলারিগুলো দিয়ে দেবো প্রত্যেকটা প্যারার, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। দেখো তোমাদের কম্প্রিহেনশন সাজেশনটা আমি দিব। কম্প্রিহেনশন সাজেশন দিলে তো হবে না, শুধু ওগুলো কীভাবে লিখতে হয় সে বিষয়গুলো আমাদের বলতে হবে যে কম্প্রিহেনশন এভাবে এভাবে লিখতে হবে, এভাবে বের করতে হবে সেন্টেন্স। তোমাদের এখানে খাতা ভরাটা মূল লক্ষ্য না, কারণ এটা তোমরা এইচএসসির মানে বিষয়গুলো না, কিন্তু এটা ইউনিভার্সিটি, এখানে টু the পয়েন্টে লিখবা, গ্রামার কারেক্ট করতে হবে। যদি তোমরা এখানে অল্প লেখো বা টু the পয়েন্টে লেখো, তোমাদের 40+ পাওয়া ইজি হয়ে যাবে। তোমরা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো দেখো। তো দেখো তারপর রিটেনটা তোমরা কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারো নিজের দক্ষতা দিয়ে, অর্থাৎ এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারটা খুব ব্যাখ্যা করে আমি দিব। অর্থাৎ হলো তোমরা বাংলা থেকে ইংরেজিতে, আমরা ধরো বাংলা একটা বড় বাক্য আমরা ইংরেজিতে কিভাবে রূপান্তর করব, এই স্ট্রাকচার হলো এটা, যে প্রথম কি বসবে, তারপর কি বসবে, তারপর কি বসবে, এগুলো কিভাবে বের করব সম্পূর্ণ এগুলো। যেমন সাবজেক্ট বসবে দেখো প্রথমে, তারপর যদি অ্যাডভার্ব, তারপরে ভার্ব। এখন এগুলো কি, প্রথম আমরা যখন একটা ইংরেজি সেন্টেন্স লিখতে চাই বাংলা থেকে, তোমার প্রথম কাজটা হবে কি বাংলা বাক্য থেকে ক্রিয়াটা নির্ণয় করা। তারপর কি ওই ক্রিয়াকে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করব, কে বা কারা দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হলো সাবজেক্ট। তাহলে প্রথমে ইংরেজি সাবজেক্ট বসাবো, তারপর কি অ্যাডভার্ব, ভার্বকে প্রশ্ন করবো কতবার, অর্থাৎ অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। এই যে দেখো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি কোথায় বসে এটা বলে দিচ্ছি সুন্দর করে, এগুলো আমরা পেড ক্লাসে আমরা বলে দেবো। তো তারপর যদি অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি না পাই বাদ, তারপর কি ওই যে মূল ভার্বটা টেন্স নাম্বার পার্সন অনুযায়ী বসাবো। তারপর কি ইনডাইরেক্ট অবজেক্ট, যদি ভার্বকে প্রশ্ন করি কাকে দিয়ে তাহলে আমরা ইনডাইরেক্ট অবজেক্ট পেয়ে যাবো। তারপর যদি প্রশ্ন করি ভার্বকে কি দিয়ে তাহলে আমরা ডিরেক্ট অবজেক্ট পেয়ে যাবো। তারপর ভার্বকে প্রশ্ন করবো কোন দিকে, তারপর ভার্বকে প্রশ্ন করবো কোথা হতে, যদি উত্তর থাকে উত্তরগুলো বসাই দেবো শুধু। তারপর দেখো ভার্বকে প্রশ্ন করবো কিভাবে, তারপর ভার্বকে প্রশ্ন করবো কার সাথে, তারপর কোথায়, কখন, কেন, এগুলো দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাবো সেগুলো বসাই দেবো। তোমার sentence 100% grammatically right. Grammarly তোমার যদি রাইট হয় তার মানে তোমার সেন্টেন্সগুলো কাটার কোনো স্যারদের এখতিয়ার নাই এবং স্যাররা তোমাকে সম্পূর্ণ ফুল মার্ক দিবে। তো দেখো আমি তোমাদেরকে বলবো রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের ইংরেজি এবং ল দুইটা সাবজেক্টের জন্যই রিটেন স্পেশাল কোর্স আমাদের আছে। আমাদের আজকে কোর্স চালু হচ্ছে তোমাদের রিটেন একবারে সম্পূর্ণ লাইভ ক্লাস তোমার গুগল মিটে, যেখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবা, কোনো ফেসবুক লাইভ কোনো ইউটিউব লাইভ এগুলো হবে না, এবং প্রত্যেকটা ক্লাসে আমাদের রেকর্ডেড থাকবে। তো 999 টাকা, 990 টাকাতে যদি ভর্তি হয়ে যাও তোমাদের জিএসটির কোর্স এখানে ফ্রি দিয়ে দেবো সম্পূর্ণ। আর এখানে কি কি শেখানো হবে এসে এবং Paragraph Writing কীভাবে লিখতে হবে, Reading Comprehension কীভাবে সাজেশন ভিত্তিক, এবং আমাদের তোমাদের নিয়মগুলো প্রত্যেকটা ক্লাসে, এবং প্রতিদিন তোমরা যদি 7-8 ঘন্টা করে সময় দিতে পারো, তোমরা এই যে যে কদিন তোমরা পাবা রিটেন পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের জন্য এনাফ টাইম আছে এবং তোমরা এগুলো ভালো করতে পারবা। তোমাদেরকে আমি একটা নিচে একটা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ওই ক্লাসটা দেখো যে গত বছরগুলোতে তোমাদের মনে হতে পারে যে আমি ভাই টিকছি, আমি কি আসলেই রিটেন পরীক্ষাতে টিকবো, তো আমার 50 মার্ক ভাইয়া 60 মার্ক এগুলো কি আমার থেকে তো ভালো মার্ক আছে তারা টিকে যাবে। ভাইয়া তোমাদেরকে আমি বলতেছি গত বছরগুলোতে যদি দেখো 40, 50, 45 এইগুলো মার্ক নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট, শুধু 50% না আমি বলবো ম্যাক্সিমাম 60 থেকে 70% স্টুডেন্টের মার্ক ছিল এত, মানে 50-এর কাছাকাছি, 50, 55, 45, 50 এই রকমের। তো এই রেজাল্ট নিয়ে তারা রিটেনে কিন্তু ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, 46 পেয়ে রিটেন এক্সাম দিয়ে ফার্স্ট হয়ে গেছে। তাহলে তুমি কেন পারবা না ভাইয়া? তো তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই এই নাম্বারে যুক্ত হতে যোগাযোগ করবা। আর একটা বিষয় হলো, যদি কারো কনফিউশন থাকে যে ক্লাস কীরকম হয়, তোমরা অবশ্যই ফ্রি ক্লাস করে দেখতে পারো আমাদের, যে ফ্রি ক্লাস করতে পারো, যে ফ্রি ক্লাস করতে যারা চাও তারাও অবশ্যই নক দিয়ে জানাও। আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবা। আর তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যাও। আর ফ্রি ক্লাস হলেও একটা ক্লাস ফ্রি দেখতে পারো, দেখে যদি মনে হয় যে তোমার জন্য ইফেক্টিভ তাহলে ভর্তি হয়ে যাও। তো আজকে এই পর্যন্ত, তোমাদের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।